চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো জানো এবার ইমানি হুঙ্কার জাগিয়ে তো লো বিপ্লবী মন ছেড়ে জড়তা কুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা জাগিয়ে তো লো বিপ্লবী মন ছেড়ে জড়তা কুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার গর্জ কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার ছিনিয়ে নিতে হবে মধ্যে নিজের অধিকার গর্জে ওঠো জানো এবার ইমানি হমকর ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গর্জে ওঠো জানো এবার ইমানি হমকর টানতে তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি chari দিক তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ ও বিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলঙ্কার মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলঙ্কার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো জানো এবার ইমানি হুঙ্কার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ঘর যে করছে এবারে ইমানি হুংকার চাইগা তো তোমরা পাড়াও কেন হাত অপাবপ গো মোদের পূর্ব পুরুষের সম্পদ চাইগা তো খুলিতে তোমরা বাড়াও কেন হাত অপাবাবগ লো পূর্ব পুরুষের সম্পদ বাগের তা পড়লে তোমরা হবে বেচার খা বাগের তবায় পড়লে তোমরা হবে ছাড়ে খায় চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো ঝাড়ো এবারে ইমানি হুঙ্কার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো ঝাড়ো এবারে ইমানি হুঙ্কার বুকে সাহস বাউতে বল নিয়ে বুকে সাহস বাহুতে বললিয়ে গো উমর চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো জানো এবারে ইমানি হুঙ্কার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো জানো এবারে ইমানি হুঙ্কার গর্জে ওঠো জানো এবারে ইমানি হুঙ্কার গর্জে ওঠো জানো এবার ইমানি হুঙ্কার